মানুষ প্রকৃত সুখী হতে পারে যদি কারোর হাতে শুক্র ভালো থেকে থাকে। তবে একটা জিনিস মনে রাখবেন যে সুখের যে ধারা বা প্রবাহ সেটা কিন্তু অনেকগুলো গ্রহের উপরে নির্ভর করে। বৃহস্পতি যদি ভালো থাকে তাহলে সাংসারিক ক্ষেত্র ভালো হয়, অতএব সাংসারিক দিক দিয়ে সে সুখী হতে পারে। শুক্র যদি অনেক বেশি উচ্চস্থ থাকে তাহলে তার প্রচেষ্টা সফল হয়, তার কর্মজীবন সফল হয়, সে যা পেতে চায় তার কম বেশি পূরণ হয়, তো সেদিক থেকে সুখী হতে পারে। মঙ্গল যদি সুস্থ থাকে তাহলে কিন্তু সে বলশালী হতে থাকে, শারীরিকভাবে স্ট্রং হয় এবং অসুস্থতার যে দিক সেটা খুব বেশি থাকে না, অতএব সেদিক থেকে সুখী হতে পারে। সুখের যে পর্যায় সেটা কিন্তু আলাদা আলাদাভাবে বিবেচনা করা হয়েছে। যেমন কেউ যদি অতিরিক্ত সম্মান পেতে চায় তাহলে কিন্তু তার রবির পজিশন ভালো থাকতে হবে, রবির ক্ষেত্রে রেখা থাকতে হবে, তবেই কিন্তু সে যথেষ্ট সম্মানের সাথে সুখী থাকতে পারবে। এবং যদি বুধের পজিশন ভালো থেকে থাকে তাহলে বোধ, বুদ্ধি, কথা বলার ক্ষমতা এবং মানুষের সাথে চলার ক্ষমতা এগুলো খুব বেটার হয়ে থাকবে, অতএব সেদিক থেকে গিয়ে কিন্তু সুখী হতে পারবে। কিন্তু মূল সুখের যে বিষয়টা, যদি শনি খারাপ থাকে তাহলে কিন্তু তাকে মেন্টালি টর্চার করাবে, সেদিক থেকে সে কিন্তু কখনোই সুখী হতে পারবে না। শনি যদি ভালো থেকে থাকে, শনির ক্ষেত্রে যদি আড়ি রেখা না থেকে থাকে তাহলে কিন্তু সেই জাতক অনেকটা বেশি ভালো থাকে বাস্তবিক জীবনে। নমস্কার।